আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। সূরাতুল বাকারা 256 নম্বর আয়াত। আল্লাহ বলেন, লা ইকরাহা ফিদ-দীন, দ্বীন গ্রহণ করার ক্ষেত্রে, ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি নেই। নিশ্চয়ই গুমরাহি থেকে হেদায়েত সুস্পষ্ট হয়ে গিয়েছে। ফামান ইয়াকফুর বিত-তাগুত, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে শক্ত মজবুত রুজ্জকে আঁকড়ে ধরল, লা ইনফিসামা লাহা, যা ছিঁড়ার কোনো সম্ভাবনা নাই, ওয়াল্লাহু সামিউন আলিম, আল্লাহ শুননেওয়ালা এবং জাননেওয়ালা। আয়াতের শানে নজুল ছিল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন একজন সাহাবী ছিলেন, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পর ওনার দুই সন্তান যারা ইহুদি ছিল, ঈসাইয়াতের উপরে প্রতিষ্ঠিত ছিল, তিনি রাসূলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, আমার দুই সন্তান তারা ঈসাইয়াত খ্রিস্টান আছে এখন, তাদেরকে কি আমি জোরপূর্বক ইসলামে নিয়ে আসব? তখন আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করছেন। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যারা ঈমানকে অস্বীকার করে, ইসলামকে অস্বীকার করে, নাস্তিক যারা, তারা একটা প্রশ্ন এখানে উঠায় যে আল্লাহ বলতেছেন লা ইকরাহা ফিদ্দীন, ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি নেই, তাহলে জিহাদ কেন? জিহাদটা তো হয় ধর্মের বিষয় নিয়ে, বিধর্মীদের সাথে, মুসলমানদের সাথে না। বিধর্মীদের সাথে যুদ্ধ হয় কেন? ইসলাম গ্রহণ করার জন্যই তো। তো নাস্তিকদের প্রশ্ন হলো, আল্লাহ বলতেছেন ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি নেই, কেউ কাউকে জোরপূর্বক বল প্রয়োগ করে ইসলামে আনতেই হবে এমনটা নয়, তাহলে জিহাদের বিধানটা কেন? তাফসীরি কিতাবের মধ্যে আসছে, এটা কয়েকটা জবাব লিখছে। এক নম্বর বিষয় হলো লা ইকরাহা ফিদ্দীন, এই আয়াতটা যুদ্ধের বিধান নাজিল হওয়ার আগে, অর্থাৎ মক্কায় থাকতে এই আয়াতটা নাজিল হয়েছে, লা ইকরাহা ফিদ্দীন, যে দ্বীন গ্রহণ করার ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি নেই। কিন্তু মদিনাতে যাওয়ার পরে তো আল্লাহ তাআলা জিহাদের ফরজ বিধান নাজিল করে দিয়েছেন, জিহাদকে ফরজ করছেন।
দ্বিতীয় নম্বর বিষয় হলো, দ্বীন গ্রহণ করার ক্ষেত্রে বাড়াবাড়ি নাই এই জন্য যে দ্বীন গ্রহণ করা না করা এটা মূলত হচ্ছে অন্তরের বিষয়, যেটা দেখা যায় না। ঈমান গ্রহণ করা অথবা না করা এটা অন্তরের বিষয়, যেটা দেখা যায় না। আর অন্তর কোনোদিন জিহাদের মাধ্যমে পরিশুদ্ধ করা যায় না। একজন মানুষ ঈমান আনে নাই, তার বিরুদ্ধে যুদ্ধ করার পরে সে বলল যে আমি ঈমান আনছি। যেমন বদর যুদ্ধে যখন 70 জনকে বন্দী করা হলো, তাদের কিছু লোক বলল যে আমরা ঈমান আনছি, আমাদেরকে ছেড়ে দেন। তখন ঈমান আনছে না না আনছে এটা তো মনের বিষয়, দেখা যায় না। জিহাদের মাধ্যমে বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ পরিবর্তন করা সম্ভব, তবে মন কখনো পরিবর্তন করা সম্ভব নয়। বরং এমনও হতে পারে জিহাদের মাধ্যমে ইসলামের প্রতি তার আগে যে বিদ্বেষ ছিল, জিহাদের মাধ্যমে তার বিদ্বেষটা আরো বাড়বে। আল্লাহ। তিন নাম্বার বিষয়, দিন গ্রহণ করার ক্ষেত্রে বাড়াবাড়ি নাই, এটা একটা বিধান, জিহাদ আরেকটা বিধান। দুইটার মধ্যে পার্থক্য কি? দিন গ্রহণ করাটা স্বাভাবিকভাবে থাকবে, তুমি চাইলে দিন গ্রহণ করতেও পারো, নাও করতে পারো। তবে যদি বসবাস করতে হয় তাহলে কোনো একজন মুসলিম শাসকের অধীনেই বসবাস করতে হবে, ট্যাক্স দেওয়ার মাধ্যমে। আমরা যে জিহাদের ফরজ বিধান বলি, জিহাদের কথা বলি, জিহাদের প্রথম নাম্বার স্টেপ হলো দাওয়াত। ময়দানে যাওয়ার পর সর্বপ্রথম কাফেরদেরকে দাওয়াত দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো জিহাদ করছেন অথবা সাহাবীদেরকে পাঠাইছেন, প্রত্যেকটা জিহাদেরই মূলনীতি ছিল সর্বপ্রথম দাওয়াত। কেসরার কাছে গেছে, রোম সম্রাটদের কাছে গেছে, সর্বপ্রথম দাওয়াত পৌঁছে দিছে যে আমাদের পালনেওয়ালা একজন, তিনি হচ্ছেন আল্লাহ, আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য, জমিনে যেন আল্লাহর হুকুম বাস্তবায়ন হয় এই জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। তো তারা যদি দাওয়াত গ্রহণ করে তাহলে আর যুদ্ধের প্রয়োজন নাই, মুসলমান হয়ে গেল। আর যদি দাওয়াত প্রত্যাখ্যান করে তাহলে দ্বিতীয় নাম্বার হচ্ছে সন্ধি। দ্বিতীয় নাম্বার সন্ধিটা কি? যে নেতৃত্ব আমাদের হাতে থাকবে, রাষ্ট্র পরিচালনা মুসলমানদের হাতে থাকবে, তোমরা মুসলমানদের অধীনে ট্যাক্স দেওয়ার মাধ্যমে বসবাস করবা, জিজিয়া। এটা হচ্ছে জিহাদের দ্বিতীয় নাম্বার স্টেপ। এই ট্যাক্স দিতে যদি অস্বীকার করে এবং ক্ষমতা হস্তান্তর করতে যদি অস্বীকার করে, তারপরে চূড়ান্ত পর্যায়ের স্টেপ হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। আর জিহাদ শুরু হওয়ার পর বিজয় আসার আগ পর্যন্ত আর কোনো থামাথামি নেই। আফগান যখন পিটানি শুরু করছে তখন জাতিসংঘ থেকে সব দিক থেকে চিঠি গেছে যুদ্ধবিরতি দেওয়া হোক। আফগান বলছে না, যুদ্ধবিরতি বিরতির কোনো অপশন নাই, কোনো সন্ধি হবে না। বলছে যে আমেরিকান তারা বসতে চায়, সন্ধি চুক্তিতে বসতে চায়। আফগান বলছে না, পুরা রাষ্ট্র মুসলমানদের নিয়ন্ত্রণে আসবে, তারপরে যায় সন্ধি চুক্তি। কারণ যুদ্ধ হচ্ছে চূড়ান্ত স্টেপ, এটা শুরু হওয়ার পরে আর দাওয়াতেরও সুযোগ নেই, সন্ধি করারও সুযোগ নেই।
তাহলে লা ইকরাহা ফিদ্দিন, দিন গ্রহণ করা না করা এটা তোমার স্বাধীনতা। তবে জিহাদটা কেন হয়? জিহাদ হয় তুমি আমার অধীনে থাকতে হবে, মুসলমানের অধীনে বসবাস করতে হবে। কাফের মুশরিক সে যদি ক্ষমতায় যায় তাহলে কি ক্ষতি হইতে পারে সেটা ভারতের দিকে তাকাইলেই দেখা যায়। যে কোনো ধর্মের মানুষ যখন ক্ষমতায় যাবে, রাষ্ট্রে যাবে, তখন তার সাথে সবচেয়ে বড় মোকাবেলা হবে মুসলমানদের। সে সবচেয়ে বড় জুলুম করবে মুসলমানদের উপরে, যেটা আল্লাহ রসুলের যুগেও ছিল। আল্লাহ রসুলের যুগে তো ধর্ম অনেকগুলো ছিল, ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, কারো উপরেই কিন্তু কোনো নির্যাতন হয়নি। শুধুমাত্র নির্যাতন হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুষ্টিমেয় কিছু সাহাবীর উপরে। এজন্য রাসূল বলছেন আল কুফারু মিল্লাতুন ওয়াহিদা, মুসলমানদের বিপক্ষে সমস্ত কাফের গোষ্ঠী এক। শুধুমাত্র দেখবেন আমরা মুসলমানরা কি হইতে পারি না, এক হইতে পারি না। যে কোনো ইস্যুতে মুসলমানের মোকাবেলায় পুরা পৃথিবীর সমস্ত কাফেররা এক। চায়না ইন্ডিয়া মারামারি, কিন্তু মুসলমানের বিপক্ষে আসুক সবাই এক। ইন্ডিয়া যেমন নির্যাতন করতেছে, চায়নার উইঘুর একটা জায়গা মুসলমানদের কাছকে কত শতাব্দীর পর শতাব্দী এখানে নির্যাতন চলতেছে। আল্লাহ তাআলা আমাদের মুসলমানদের মধ্যে ঐক্য তৈরি করে দেন। আল্লাহ বলেন লা ইকরাহা ফিদ্দিন, দিন গ্রহণ করার ক্ষেত্রে বাড়াবাড়ি নাই। এটা হচ্ছে দিন গ্রহণ করা, তবে বিধান চলবে কার? একমাত্র আল্লাহর। এটা মুসলমানও মানতে হবে, বিধর্মীরাও মানতে হবে। আর আল্লাহ তাআলা এমনভাবে বিধানগুলো নাজিল করছেন, মুসলমান যেমন নিরাপত্তা বোধ করে, একজন কাফের মুশরিক বেঈমানও একই রকম নিরাপত্তা বোধ করে। ফিকার কিতাবের মধ্যে আসছে, কোন মুসলমানের শরবত, কোন মুসলমানের শরবতের উপরে যদি কেউ অন্যায়ভাবে হস্তক্ষেপ করে, তাকে যেভাবে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে, এমনিভাবে কোনো বিধর্মীর কোনো মদের উপরে যদি কেউ হস্তক্ষেপ করে, তাকেও একইভাবে কাঠগড়ায় দাঁড় করানো হবে। কোনো মুসলমানের বকরির পালের উপরে যদি কেউ আক্রমণ করে, রাষ্ট্র যেমন পদক্ষেপ নিতে হবে, এমনিভাবে বিধর্মীদের শুকরের উপরেও যদি কেউ আক্রমণ করে, রাষ্ট্র সে পদক্ষেপ নিতে হবে। অর্থাৎ ধর্ম পালনের স্বাধীনতা একমাত্র ইসলাম দিতে পারে, কোনো ধর্ম দিতে পারে না। ইসলাম বলে তোমার মসজিদ তোমার, তার মন্দির তার, সে তার মন্দিরে ইবাদত করবে, তুমি যে তার মন্দির আক্রমণ করতে পারবে না। কিন্তু অন্য সব ধর্ম বলে ইসলাম ধর্ম থাকতে পারবে না। এই জন্য ওয়াকফ বিলের নাম কেন্দ্র করে এই ভারতের 170টা মাদ্রাসাকে সিলগালা করে দিছে, শেষ, বন্ধ করে দিছে। 6টা মসজিদ এ পর্যন্ত ভাঙা হয়ে গেছে ওয়াকফ বিলকে কেন্দ্র করে। তো শুধুমাত্র নিরাপত্তা সব ধর্মকে দিতে পারে একমাত্র ধর্ম, সেটা হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম সমস্ত ধর্মকে নিরাপত্তা দিতে পারে।
আল্লাহ ইসলাম বলে সে তার মতো স্বাধীনভাবে চলাফেরা করবে, তার চলাফেরার মধ্যে তোমার হস্তক্ষেপ নেই। আর তারা আমার বোন, মুসলিম বোনকে পর্দার হিজাব টাইনা মাথা ন্যাড়া করে দিছে, মাথার চুলগুলো কেটে দিছে। বাংলাদেশেও হয়েছে, ইন্ডিয়াতেও হইতেছে। তো কোন ধর্ম মুসলমানদেরকে নিরাপত্তা দিতে পারে না। মুসলমানদের নিরাপত্তা একমাত্র দিবে কে? আল্লাহ। কখন? যখন মুসলমান পরিপূর্ণ আল্লাহর উপর ভরসা করে চলবে। আল্লাহ বলেন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, প্রত্যেকটা যুগেই আল্লাহ তাআলা হেদায়েতকে গুমরাহি থেকে স্পষ্ট করে দিয়েছেন। কখনোই আল্লাহ তাআলা অস্পষ্ট রাখেন নাই যে হেদায়েত কোনটা গুমরাহ কোনটা আপনার বুঝতে কষ্ট হবে, এমনটা নাই। যুগে যুগে নবীদেরকে পাঠাইছেন, নবীরা এসে এগুলো স্পষ্ট করছেন। এখন নবীরা নাই, প্রত্যেক যুগেই ওলামায়ে কেরাম এই বিষয়গুলোকে স্পষ্ট করে দিয়েছেন যে এটা গুমরাহি, এটা হেদায়েত, এটা গুমরাহ, এটা হেদায়েত, এটা গুমরাহ, এটা হেদায়েত, একদম স্পষ্ট করে দিয়েছেন দলিল আদিল্লার মাধ্যমে। এরপর আল্লাহ বলেন ফামান ইয়াকফুর বিত্তাগুত, যে ব্যক্তি তাগুতকে সর্বপ্রথম বর্জন করবে, তাগুতকে অস্বীকার করবে। তাগুতের ব্যাখ্যার মধ্যে অনেকগুলো ব্যাখ্যা আসছে। গত পরশুদিন বলছিলাম যে যারা মানব রচিত আইন প্রতিষ্ঠা করে তারা হচ্ছে এক নাম্বার তাগুত। যারা আল্লাহর আইন বাদ দিয়া নিজস্ব আইন সংবিধান তৈরি করে তারা এক নাম্বার তাগুত। দ্বিতীয় নাম্বার হচ্ছে কাঠের টুকরা, পাথর ইত্যাদিকে পূজা করা। জাহিলি যুগে তারা কাঠের ফলক দিয়ে ভাগ্য নির্ণয় করত। যে কোনো কাজে বের হবে তো কিছু কাঠের ফলক ছিল, এগুলাকে তারা উপরে মারতো, ওই যে টস করে, যে টসের মতো, এটা বললে ভালো, ওটা বললে খারাপ। কিছু পাথর ছিল যে পাথরগুলোকে তারা পূজা করতো, ছোট ছোট পাথর। তো তাগুতের ব্যাখ্যায় আসছে ওই সমস্ত জিনিস, যে সমস্ত জিনিসগুলোকে মানুষ পূজা করে, আল্লাহর ইবাদত বাদ দিয়া গায়রুল্লাহর ইবাদত করে। তাহলে এক নম্বরে আসছে যারা আল্লাহর বিধানকে বাদ দিয়া নিজেদের সংবিধান তৈরি করে। আর নিজেদের সংবিধান তখনই তৈরি হয় যখন আল্লাহর বিধানটা প্রত্যাখ্যাত হয়। খেলাফা ধ্বংসে পৃথিবীর কি হলো, একটা কিতাব আছে আমাদের পাঠাগারে। এই বইটার মধ্যে লেখছে, লেখক লিখছেন যে সর্বপ্রথম মানব রচিত আইন কিভাবে প্রতিষ্ঠা হলো। রাশিয়া যখন খণ্ড বিখণ্ড হয়, রাশিয়া তো একসময় সুপ্রিম পাওয়ার ছিল, এখন যেরকম আমেরিকার সুপ্রিম পাওয়ার ধরে, একসময় রাশিয়া ছিল সুপ্রিম পাওয়ার, এখন তো কাজাকিস্তান, উজবেকিস্তান কতগুলো ভাগ হয়ে গেছে। এই রাশিয়ার একটা সময় পার্লামেন্টে মানব রচিত আইন উপস্থাপন করা হলো খেলাফতে আব্বাসিয়ার শেষের দিকে। তখন এই আইন কেউ মানতে চাইল না, কারণ 1200 বছর পর্যন্ত মুসলিমদের সাম্রাজ্য চলছে। তাহলে কতটা হেল্পফুল ছিল আইনটা, সবার জন্য কতটা যুগোপযোগী ছিল যে একটা আইন, একটা সংবিধান একটা পুরা পৃথিবীর পরিচালনা করছে কত বছর? 1200 বছর।
তো চোর কোনোদিন চাইবে না ইসলামী বিধান সংবিধান চলুক, কারণ ইসলামের বিধান হলো চুরি করলে হাত কেটে দাও। তো যে সমস্ত মানুষগুলোর মধ্যে সমস্যা ছিল, তারা একসময় মানব রচিত আইন যখন উপস্থাপন করছে, সবাই এটাকে প্রত্যাখ্যান করছে। করার পর তারা একটা সিস্টেম, একটা টেকনিক অ্যাপ্লাই করলো। সেটা হলো তাদের ওই মানব রচিত আইনটা তারা আরবিতে লিখলো। তখন লিখছিল রুশ ভাষায়, রাশিয়ার রুশ ভাষায়। তো রুশ ভাষায় যখন দিছে, মানুষ বলল কোথায় আল্লাহর বিধান, কোথায় মানুষের বিধান, কোথায় স্রষ্টার বিধান, কোথায় সৃষ্টির বিধান, এটা বাদ। তো তারা কি করলো, এটাকে আরবিতে লিখলো। আরবিতে লেখা এরপরে যখন উপস্থাপন করছে, তৎকালীন সময়ের ওলামায়ে কেরাম মনে করছেন আরবি যেহেতু লিখছে এটাই মনে হয় কোরআন হাদিস। এই আরবি দিয়েই মানব রচিত আইন সর্বপ্রথম পার্লামেন্টে প্রতিষ্ঠিত হয়। 7 বছর যাওয়ার পরে মানুষের হুঁশ ফিরছে। এখন তো মনে করেন অনলাইনের যুগ, ইন্টারনেটের যুগ, একটা আইন বিল পাশ করতে হইলে অনলাইনে চলে আসে, মুহূর্তের মধ্যে সংবাদ চলে আসে। তৎকালীন সময় তো এগুলো ছিল না। আইন প্রতিষ্ঠা হয়েছে, আইন প্রতিষ্ঠা হওয়ার পরে পুরা পৃথিবীতে এটা ছড়াইতে তো 6-7 বছর সময় লাগবে, এই পার্লামেন্ট থেকে ওই পার্লামেন্ট, ওই পার্লামেন্ট থেকে ওই পার্লামেন্ট। তো 7 বছর পরে মানুষ জানছে যে আসলে এই পার্লামেন্টের অধিকাংশ আইন মানব রচিত আইন, এগুলাকে আরবি দিয়ে ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে। এমনই একটা এই অবস্থা আল্লাহ রসুলের যুগের পরেও হয়েছিল। ব্যবসায়ীরা করছে। ব্যবসায়ীরা কি করলো, যখন কোন একটা মাল চলতেছে না, পণ্য বিক্রি হইতেছে না, তো তারা এই পণ্যের নামে হাদিস বানাইতো। একটা কিতাবের মধ্যে আসছে আল ইসরাইলিয়াত ওয়াল মাওযুআত, তাফসিরে জালালাইনের উপরে লেখা হয়েছে। ওই কিতাবের মধ্যে আসে একজন বেগুন ব্যবসায়ী ছিল, বেগুন ব্যবসায়ী, তো তার বেগুন চলতেছিল না। তো সে এই বেগুনটা বাজারে চালানোর জন্য, মানুষের ভিতরে দেওয়ার জন্য সে বলল, সে একদিন বাজারে চিৎকার শুরু করলো। তো সবাই আসছে, কি সমস্যা? বলে যে আমি অস্থির হয়ে আছি, একটা হাদিস রাসূলের মুখে শুনছিলাম, আমি তো ভুলে গেছি হাদিসটা। কয় কি হাদিস? কয় যে আল্লাহ রসুল বলছে আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফিল বাজিনজান। বাজিনজান মানে বেগুন। আল্লাহ রসুল দোয়া করছে, হে আল্লাহ বেগুনের ভিতরে আমার উম্মতের জন্য বরকত দেন। তো কয় যে হাদিসটা আমার অনেকদিন পরে মনে পড়ছে। বেগুনের ভিতরে যদি, বেগুনের ভিতরে বরকত, নামই হচ্ছে বেগুন, মানে কোনো গুণ নাই, এটা খাইলে শুধু চুলকানি। তো এই কইতেছে আল্লাহ রসুল একদিন বলছে যে আমার উম্মতের জন্য আপনি বেগুনের মধ্যে বরকত দেন। তো এরকম একটা যুগ আসছে যে মানুষ নিজেদের স্বার্থে হাদিস বানানো শুরু করছে। এরপরে যায় হাদিসের সনদ এগুলোর উপরে ওলামা একরাম কাজ করছেন, অথেন্টিকভাবে প্রমাণিত না হলে ওই হাদিসটাকে গ্রহণযোগ্য হিসাবে বিবেচনা করেননি। তো মানুষ দ্বীনের মধ্যে বিকৃত শুরু করছে। তো সর্বপ্রথম মানব রচিত আইনটা ঢুকছে কিভাবে? আরবি দিয়া। এখন তো আমরা আরবি লেখা দেখলে আর হোশ থাকে না, এটা কি হাদিস না কোরআন, আরবি পাইছি মানে ধুয়ে ফেলাইছি। আর সবচাইতে বড় মুফতি হয়েছে গুগল, ইউটিউব।
গুগল আর ইউটিউব। আমার একজন এসে বলতেছে একদিন যে কোনো একটা মাসালায়, আমি বলছি, তো উনি পুরো মাসালাটা শুনছে, শুনে বলে যে হুজুর মিলে না, আমি গুগলে যেটা দেখছি আপনার বক্তব্যটা মিলে না। মানে ওনার কাছে অথেন্টিক হলো গুগল, আর আমি হইলাম একটা প্র্যাকটিস, মিললে আমাকে নিবে আর নাহলে আমি বাদ। আমার আলেম আমাদেরকে জাস্টিফাই করে গুগল দিয়ে। আল্লাহ, গুগল মুফতি। আল্লাহ বলেন যে আলেম ওলামারা এই সর্বশেষ যুগের নবীর ওয়ারেস, এনারা প্রত্যেক যুগে একটা শ্রেণী থাকবে যারা হক এবং বাতিলকে স্পষ্ট করে দিবে। যখনই দেখবেন হক বাতিলের লড়াই, তখনই একদল আলেম নিঃস্বার্থভাবে এটাকে আলাদা করবে। দেখেন, তাবলীগ ওলামাদের কাজ না, তাবলীগ এটা তাবলীগের আলাদা একটা, একদম যারা গ্রাম্য ব্যক্তি দিন শরীয়ত সম্পর্কে তাদের নলেজ নেওয়ার মতো অপশন নাই, এদের জন্য হচ্ছে তাবলীগ। আলেমদের কাজ হচ্ছে মাদ্রাসা মসজিদ পরিচালনা করা। কিন্তু তাবলীগের যখনই দ্বন্দ্ব হয়েছে, হক বাতিল পার্থক্য করছে কে? আলেমরাই। আলেমদের তো কোনো কাজ নাই তাবলীগে। তো এই আলেমরা নিঃস্বার্থভাবে এখানে এসে একটা ফাটল করে দিছে যে এটা হক, এটা বাতিল। এই সর্বযুগে যখনই কোনো একটা জিনিস হক বাতিলের লড়াই হবে, তখন আলেমরা এসে এটা পার্থক্য করে দিবে দলিল আদিল্লার মাধ্যমে। আল্লাহ এটাই বলেন, কদ তাবায়্যানা মানে নিশ্চিত, এটা পার্থক্য হয়ে গেছে। তো কিয়ামত পর্যন্ত এখনো অনেক সময় বাকি। আল্লাহ তাআলা এত আগে নিশ্চিত কেন করলেন? আল্লাহ বলেন কেমন যেন এটাই বুঝাইতে চাইছেন, কিয়ামত পর্যন্ত হক বাতিল আলাদা করা, স্পষ্ট করা, এটা আমি আল্লাহর দায়িত্ব। ফামান ইয়াকফুর বিত্তাগুত, যে তাগুতকে বর্জন করবে, ওয়া ইউমিন বিল্লাহ, এবং আল্লাহর উপরে বিশ্বাস আনবে। এই জায়গাটা ভালো করে বোঝার বিষয়। তাগুতকে বর্জন করবে, আল্লাহর উপরে বিশ্বাস করবে। আল্লাহ তো বলতে পারতেন আল্লাহর উপরে বিশ্বাস করবে, তাহলেই তো তাগুত বর্জন হয়ে যেত। আল্লাহ প্রথমেই বললেন তাগুতকে বর্জন করতে হবে। কারণ কি? সূরাতুশ শামসের মধ্যে আল্লাহ ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা, সাতটা বিষয়ের কসম খাইছেন। ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, সব কিছুর কসম খাওয়ার পরে আল্লাহ বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, প্রত্যেকটা মানুষের মধ্যে আগে খারাপ দিছি, পরে ভালো দিছি। ফুজুর মানে খারাপ, ওয়া তাকওয়াহা মানে ভালো। আল্লাহ বলেন আমি প্রথমে মানুষের মধ্যে খারাপ দিছি, তারপরে ভালো জিনিসগুলো দিছি। আর খারাপ জিনিস চাষাবাদ করতে হয় না, এটা অটোমেটিক হয়। এই যে ঘাস হয়, ঘাস, তারপরে বিভিন্ন আগাছা হয়, এই আগাছাগুলো কি কেউ সার দেয়? দেয় না, এটা এমনি হয়ে যায়। কিন্তু একটা ফলের গাছ লাগান, ওটার পিছনে আপনার কত শ্রম দিতে হবে, কত মেহনত করতে হবে, তারপরে যে একটা ফল আসবে। তো বলে যে মনের ভিতরে, এই দিলের ভিতরে কালিমার বীজ বপন করতে হয়, এটা চাষাবাদ করতে হয়, তারপরে এখান থেকে ঈমান তাজা হয়। আর যদি আপনি এটার মধ্যে ঈমানের চাষাবাদ না করেন, আগাছা ওইটা ভরে যাবে, তখন আর নেক আমল করতে মন চাবে না, ভালো আমল মন চাবে না। এই জন্য আল্লাহ বলে সর্বপ্রথম যেহেতু খারাপটা দিছি, তো স্বাভাবিক মানুষ খারাপটাই বেশি গ্রহণ করে। আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ, মানুষকে যে জিনিসে নিষেধ করা হয় মানুষ ওই জিনিসটাই বেশি করে।
লকডাউনে নিষেধ করছে বাইরে না, বাসা থেকে বের হয় না। তো কিছু মানুষ বের হয়েছে কেন নিষেধ করছে দেখার জন্য। তো এই যে আল্লাহ রসুলের কোরআন শরীফ শুনতে নিষেধ করছে আবু জেহেল, বড় বড় মক্কার নেতারা বলছে মুহাম্মাদের তেলাওয়াত কেউ শুনতে যাবে না। তো দেখা গেছে কি মাগরিবের পরে যে নিষেধ করছে সেই সর্বপ্রথম গেছে শোনার জন্য। তো মানুষের এটা স্বভাব, মানুষকে আল্লাহ তাআলা তৈরি করছেন একটা কিউরিসিটি দিয়ে। মানুষকে যখনই কোনো একটা কিছু নিষেধ করবেন দেখবেন যে সে নিষিদ্ধ কাজটাই বেশি করবে। ওই যে আদম আলাইহিস সালামে যে কাজটা করে গেছে, জান্নাতে এত হাজার হাজার কোটি কোটি ফল গাছ আছে, একটা গাছ আল্লাহ বলছে যে এটার কাছে যাও না। উনি কি করলেন? এত কোটি কোটি গাছ থুইয়া ওই একটা গাছের কাছে গেছেন। কেন? ওই যে নিষিদ্ধ কাজের প্রতি মানুষের আকৃষ্ট বেশি থাকে। লাল বাতি, লাল, ওই যে দেখবেন খাজা বাবাদের ডেকগুলো লাল কাপড় দিয়ে পেঁচায়, লাল। তো বিরিয়ানির ডেক লাল লাল কাপড় দিয়ে কেন পেঁচায়? লাল মানে তো হচ্ছে সতর্কবার্তা, বিপদ, বিপদ সংকেত, লাল। কয় যে লাল এই জন্যই দে, ওই মানুষ যে জায়গায় যাওয়া নিষেধ ওই জায়গায় কি করে বেশি যায়, এই জন্য লাল দেয় খাজা বাবার দরবারে বিপদ সংকেত। তো মানুষ লাল দেওয়ার কারণে ওটার প্রতি আরো আকৃষ্ট বেশি হয়। আর বিজ্ঞান এই রঙের যে তথ্য দিয়েছে, অরিজিনাল রং তো তিনটা, লাল, হলুদ, সবুজ, এই তিনটা হচ্ছে অরিজিনাল রং, বাকিগুলো তো এগুলো থেকে তৈরি করা হয়। তো এখানে বিজ্ঞান বলছে লালটা হচ্ছে এমন একটা রং, লালের বৈশিষ্ট্য হচ্ছে মানুষকে আকৃষ্ট করে। তা আমি এটা পড়ার পরে ওই হাদিসটা মনে হলো, আল ইনসানু হারিসুন ফিমা বুনিয়া, যে আসলে আল্লাহ রসুল বলছেন যেখান থেকে মানুষকে নিষেধ করা হয় ওখানে মানুষ বেশি যায়। লালটা হচ্ছে বিপদ সংকেত, এখন লাল হয়ে গেছে আমাদের আকর্ষণের জায়গা, আমরা লাল দেখলে খুব খুশি।
লা তাকরাবু হাযিহি শাজারা ফাতাকুনান্না মিনাল।
ফাতাকুনান্না না ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে এই গাছের কাছে গেলে তুমি জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো একটা গাছ নিষেধ করছে, ওই একটা গাছের প্রতি মানুষ বেশি গেছে। তা আল্লাহ বলেন মানুষের মধ্যে আমি খারাপটা দিয়ে তৈরি করছি, এই জন্য সে খারাপটাকে গ্রহণ করবে, আর ওই দিলের মধ্যে আমাকে বসাইতে হইলে খারাপটাকে বের করতে হবে। এই জন্য কালিমার প্রথম শব্দ কি? লা ইলাহা। পরের শব্দ কি? ইল্লাল্লাহ। লা ইলাহা মানে নাই, বের করো, বের করো। এই যে তোমার মনের মধ্যে আছে মানুষ শক্তিশালী, মানুষ শক্তিশালী, অমুক দল শক্তিশালী, অমুক দল এখন ক্ষমতায় আছে, অমুক দলের বিরুদ্ধে কথা বললে এটা হবে, এটা হবে, ওটা হবে, এই যেগুলো বের করো, বের করো। লা ইলাহা, কিছুই নেই, কেউ কিছু করতে পারে না, কোনো খালেক নাই, কোনো রাজ্জাক নাই, কোনো দেনেওয়ালা নাই, কোনো লেনেওয়ালা নাই, কোনো মারনেওয়ালা নাই, কোনো বাঁচানেওয়ালা নাই, কেউ নাই, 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 সব খালি করো, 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 দিল একদম খালি হয়ে গেছে। এরপরে বসাও ইল্লাল্লাহ, একমাত্র আছে কে? আল্লাহ। তা কালিমা সেন্টেন্সটাই দেখেন, আল্লাহ বলতেছেন আগে খালি করো। আমাকে তো যে কেউ স্বীকার করবে আল্লাহ আছেন।
আল বিদায়া ওয়ান নিহায়া একটা কিতাব আছে। আল বিদায়া ওয়ান নিহায়া মানে হচ্ছে বিদায়াতুন মানে শুরু, নিহায়া মানে শেষ। মানে এই কিতাবটার মধ্যে ইতিহাসের শুরু থেকে শেষ একদম সব আছে। আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এই লেখছে যে রাসূলুল্লাহ যে আসছেন আল্লাহ এক, এটা দাওয়াত দেওয়ার জন্য, আসলে কথাটা ঠিক না। উনি ওনার জায়গা থেকে লিখছে। বিষয়টা কি, আল্লাহ যে এক, আল্লাহ যে একজন আছেন, এটা কিন্তু কাফের মুশরিক বেঈমানরাও জানতো। আল্লাহ একজন আছে এটা তারা জানতো, নাহলে কাবাঘর তোয়াফ করতো কেন? ইসলাম আসার আগে তারা কাবাঘর তোয়াফ করতো, ল্যাংটা হয়ে উলঙ্গ হয়ে কাবাঘর তোয়াফ করতো। আব্দুল মুত্তালিব কাবাঘরের কি ছিল? খাদেম ছিল। আবু তালেব কাবাঘরের খাদেম ছিল। তাহলে আল্লাহ যে একজন আছে তারা জানে বলেই তো কাজগুলো করছে। তাহলে রসুল কেন আসছেন? বলে যে আল্লাহ একজন আছে এটা ঠিক, এটা তারা মানত। পাশাপাশি কাবা শরীফের মধ্যে 360টা মূর্তি ঢুকাইছে, প্রত্যেকটা মূর্তির এক এক দিন এক একটা দায়িত্ব ছিল। আরবি গণনা হিসাবে বছর কতদিন? 355 দিন। প্রত্যেকটা দিনের জন্য একটা করে মূর্তি, আজকে এর দায়িত্ব, আজকে এর দায়িত্ব। মাদ্রাসাগুলাতে বা স্কুলগুলাতে দেখবেন এক এক দিন এক একজন প্রিন্সিপাল থাকে, এক এক দিন এক একজনের দায়িত্ব। একজন তো হচ্ছে প্রধান, ওনার বাহিরে এক এক দিন এক একজনের ডিউটি থাকে, ওনাকে বলে ওই দিনের প্রিন্সিপাল। তো এই আরবরা ওই মূর্তি 355টা বসাইছে, এক এক দিন এক একজনের দায়িত্ব থাকতো, এক এক দিন এক একজন খোদা হইতো। আর পাঁচটা বড় বড় মূর্তি ছিল, একজনের দায়িত্ব ছিল বৃষ্টি দেওয়া, আরেকজনের দায়িত্ব ছিল সন্তান দেওয়া, আরেকজনের দায়িত্ব ছিল ব্যবসা উন্নতি হওয়া, আরেকজনের দায়িত্ব ছিল ভাগ্য পরিবর্তন করা, আরেকজনের দায়িত্ব ছিল এই বিভিন্ন পাঁচজনের পাঁচটা বড় বড় দায়িত্ব দিয়েছে। তো মোট কয়টা? 360টা। তো তারা তো জানতো আল্লাহ একজন আছে, তারপর পাশাপাশি কি করতো? ওই মূর্তিগুলারে মনে করতো এটা আমার বিপদ থেকে উদ্ধার করে, ওইটা আমাকে এটা করে, ওইটা আমাকে এটা করে। এবার আপনি বর্তমান যুগের মুসলমানদের দিকে তাকায় দেখেন, আল্লাহ একজন আছে ঠিক, তবে মানুষের আইন মানে। মুখে বলতেছে কি আল্লাহ একজন আছে, যা সিল দিতেছে কারে, যে মানব রচিত আইন প্রতিষ্ঠা করতেছে। একদম আরবের জাহিলি যুগে কাফেরদের যে অবস্থা ছিল, বর্তমানে মুসলমানদের একই অবস্থা। আল্লাহ একজন আছে মুখে মানে, কিন্তু দিল থেকে স্বীকৃতি দেয় না। তার সমস্ত কার্যক্রম সবকিছু কিসের? ওই আরবের জাহিলি যুগের সাথে মিলে যায়। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলছেন সর্বপ্রথম ফামাই ইয়াকফুর বিত্তাগুত, তাগুতকে বর্জন করতে হবে। তাগুতকে এটা এখন মানে এই যে এখন আমি নবীর দায়িত্বের জায়গা থেকে, নববী দায়িত্বের জায়গা থেকে আপনাদের সামনে স্পষ্ট করলাম, হ্যাঁ, হেদায়েত এবং গুমরা দুইটা কি করলাম, স্পষ্ট করলাম। কি যে মানব রচিত আইন যারা প্রতিষ্ঠা করে, যারা মানব রচিত আইন প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে, সংগ্রাম করে, এরা হচ্ছে এই যুগের এক নাম্বার তাগুত। আপনি পারবেন বর্জন করতে?
আপনি পারবেন? আপনি নিজেও তো হিসাব মিলান, অমুক দল গেছে অমুক দল আসলে ভালো হয়, তো দোনো দলই তো আপনার গণতন্ত্রের মাধ্যমে আসছে, যারা আবার ইসলাম কি প্রতিষ্ঠা করবে? গণতন্ত্রের মাধ্যমে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা কি না সম্ভব না। এটা যেই হোক, একদম পুরো বাংলাদেশের সব ইসলামী দলগুলো ঐক্যমত হয়েছে, সব দল ইসলাম প্রতিষ্ঠা করা অসম্ভব, কিঞ্চিত সামান্য কিছু প্রতিষ্ঠা করতে পারে, তো সামান্য কিছু তো এখনো আছে। আল্লাহ রসুলের যুগে রাসূলকে কি বলছে, মোহাম্মদ তুমি কি সুন্দরী নারী চাও? তো তোমাকে আরবের সবচেয়ে সুন্দরী নারীটা দিব। তুমি কি ক্ষমতা চাও? তো তোমাকে আমরা ক্ষমতা দিব। তার মানে গণতন্ত্রের এই পদ্ধতি, ক্ষমতায় যাওয়ার একটা সিস্টেম আরবের যুগেও ছিল। ইসলাম কি চায়? ইসলাম চাই যে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে বসছে, ইসলাম চাই এটা একটা বিপ্লব হবে, বিপ্লবের মাধ্যমে মানুষ ইসলামিক শাসক নির্বাচন করবে, যেটা আফগানে হয়েছে। আগেরবার হয়েছে, ওনারা তৃণমূল থেকে মানুষের মেজাজ ধোলাই করেন নাই, তৃণমূলে ইসলাম বুঝান নাই মানুষকে, মানুষের মধ্যে ইসলাম পরিপূর্ণ ছিল না, যার কারণে আফগান আগেরবার ক্ষমতায় গেছে, 3 বছরও টিকতে পারে নাই, নেমে গেছে। আর এখন যখন ক্ষমতায় গেছে, তৃণমূলের সবাইয়ের ভিতরে ইসলামটাকে বুঝাইছে, ইসলাম তাদের মধ্যে বসাইছে, এরপরে যে এখন ক্ষমতায় গেছে, আশা করি এটা একটা লাস্টিং হবে। তা আপনি গণতন্ত্রের মাধ্যমে যখন ক্ষমতায় যাবেন, আপনাকে কি শুধু মুসলমান ভোট দিছে না হিন্দুরাও ভোট দিছে? হিন্দুরাও দিছে, খ্রিস্টানরাও দিছে, নাস্তিকরাও দিছে। তাহলে আপনি কি শুধু মুসলমানদের নেতা না হিন্দু খ্রিস্টান নাস্তিকদেরও নেতা? তো আপনি সেখানে যে ইসলাম পরিপূর্ণ কিভাবে কায়েম করবেন? আচ্ছা গেলেন, কায়েমও করলেন, কয় বছর? 5 বছর। আপনি কি 5 বছরের বেশি আর টিকতে পারবেন? তা আপনি কি ক্ষমতায় ইসলামটা 5 বছরের জন্য টিকাইতে চান না একবারে চিরস্থায়ীভাবে টিকাইতে চান? তো চিরস্থায়ীভাবে টিকাইতে হলে এই পদ্ধতিতে কখনোই সম্ভব না। ওটা কি লাগবে? একটা গণবিপ্লব লাগবে, যেটা আফগানে হয়েছে, একটা গণবিপ্লব লাগবে যেটা সিরিয়ায় হয়েছে। এটা আমাদের সামনে সবক। আফগান এবং সিরিয়া দুইটা গণবিপ্লবের মাধ্যমে পরিপূর্ণ ইসলামী হুকুমত কায়েম হয়ে গেছে। তাইলে বর্তমান যুগে এসে যদি এই দুই জায়গায় ইসলামিক বিধান কায়েম করার জন্য যদি গণতন্ত্র বাদ দিয়া একটা বিপ্লবের প্রয়োজন হয়, তো বাংলাদেশও আমরা বলি একটা বিপ্লব ছাড়া এই গণতান্ত্রিক পদ্ধতিতে কখনোই পরিপূর্ণ ইসলাম কায়েম করা সম্ভব নয়। আপনি যাবেন, আংশিক করবেন, আংশিক। আল্লাহ আকবার। তবে মনে রেখেন, 5 বছর পরে আর কোনো ইসলামী দল ক্ষমতায় যেতে পারবে না। আর ইসলামী দল ক্ষমতায় যাবে এটা দিবালোকের মতো, সূর্যের আলোর মতো স্পষ্ট। ইসলামী দলের সবচাইতে বড় বাধা কে হবে? আর একটা ইসলামী দলই হবে। ইসলামী দলের সবচাইতে বড় বাধা কে হবে? আরেকটা ইসলামী দলই হবে। আল্লাহ, ক্ষমতা নাই তাই আমরা সারাদিন মারামারিতে ব্যস্ত, ক্ষমতায় গেলে আর কাজ। এই খেলাফত আব্বাসিয়া যখন ধ্বংস হইতেছে, তারিখের পাতার মধ্যে আসে, যেই দিন এই গণহত্যা চলতেছে ইরাকের মধ্যে, ইরাকের বাগদাদ মুসলমানদের রাজধানী ছিল, মুসলমানদেরকে এই পরিমাণ কচু কাটা করছে যে মুসলমানদের রক্ত হাঁটু পর্যন্ত ভাসতেছিল, মানুষের হাঁটু পর্যন্ত মুসলমানদের রক্ত ছিল। দজলা এবং ফুরাত নদী মুসলমানদের কিতাবের পাতার কালো কালি এবং মুসলমানদের রক্তের লাল লাল এবং কালো হয়ে গেছে। ওই দিনও বাদশার দরবারে বহস চলতেছিল, আলেমদের দুই গ্রুপে কি চলতেছিল? বহস চলতেছিল। তারপরে আমরা চাই ইসলামী দলগুলো ঐক্যমত হোক, ক্ষমতায় যাক, অন্তত কিছুটা হলেও কি করুক, ইসলাম প্রতিষ্ঠা করুক। তবে এই কনসেপ্টটা সবাই মাথার মধ্যে রাখতে হবে, ইসলামী দল সবাই মিলা ওই গণতান্ত্রিক পদ্ধতিতে যায় পরিপূর্ণ ইসলাম কায়েম হওয়া অসম্ভব। কিছু কাজ হবে, কিছু কাজ হবে। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।